আয়াত ৭। ওয়াতাহমিলু আথকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগিহি ইল্লা বিশাক্কিল আনফুসি ইন্না রব্বাকুম লারাউফুর রহিমুন। অনুবাদ: আর তারা তোমাদের ভার বহন করে নিয়ে যায় এমন দেশে যেখানে প্রাণান্ত কষ্ট ছাড়া তোমরা পৌঁছতে পারতে না। তোমাদের রব তো অবশ্যই দয়ার্দ্র, পরম দয়ালু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে এসব জন্তুর আরও একটি গুরুত্বপূর্ণ উপকার বর্ণনা করে বলা হয়েছে যে এগুলো তোমাদের ভারী জিনিসপত্রকে দূর দূরান্তের শহরে পৌঁছে দেয়, যেখানে তোমাদের এবং তোমাদের জিনিসপত্রের পৌঁছা প্রাণান্ত কষ্ট ছাড়া সম্ভব নয়। উট এবং গরু বিশেষভাবে মানুষের এ সেবা বিরাট আকারে সম্পন্ন করে, কারণ এমনও অনেক জায়গা রয়েছে যেখানে এসব নবাবিষ্কৃত যানবাহন অকেজো হয়ে পড়ে। এরূপ ক্ষেত্রে মানুষ বাধ্য হয়ে এসব জন্তুকে আজও কাজে লাগায়। এ ব্যাপারে আরও দেখুন সূরা আল মুমিনুন ২১-২২ আর সূরা গাফির ৭৯ থেকে ৮১। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ যেহেতু দয়ালু ও রহমতের আধার, তাই তিনি তোমাদের প্রতি দয়াপরবশ হয়ে এগুলোকে সৃষ্টি করে তোমাদের করায়ত্ত করে দিয়েছেন। এ ব্যাপারে কোরআনের অন্যান্য স্থানেও উল্লেখ করা হয়েছে। দেখুন সূরা আজ-জুখরুফ ১২ থেকে ১৪।